আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি TAQWA RECHARGE Technology থেকে। আপনারা যারা অ্যাকাউন্ট করছেন, ব্যালেন্সটা কিভাবে অ্যাড করবেন সেটা বুঝতেছেন না, এটা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাই দেব। এখানে অ্যাড ব্যালেন্স, অ্যাড ব্যালেন্সে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনার সামনে একটা এরকম ইন্টারফেস আসবে। এখানে মেনে চাপ দিবেন, এরপরে কনফার্মে চাপ দিবেন। কনফার্মে চাপ দেওয়ার পর একটু লোডিং নেবে। এরপরে আপনার সামনে মাধ্যমগুলো আসবে, বিকাশ, নগদ, রকেট। আপনি যে কোনো মাধ্যমেই ব্যালেন্সটা অ্যাড করতে পারবেন। উপরে দেখেন এটা bKash merchant payment, live payment করতে পারবেন। আমি বিকাশ পার্সোনালে চাপ দিলাম। এখানে ইন্টার অ্যামাউন্টটা দিবেন। আমি বিশ টাকা দেব, আপনি যে কোনো অ্যামাউন্ট দিতে পারবেন, বিশ টাকা থেকে দশ হাজার পর্যন্ত। এখানে নিচে একটু খেয়াল করবেন, আর নিচে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কপি করতে হবে। এই নাম্বারটা কপি করে সোজা আপনার বিকাশ অ্যাপসে যেতে হবে। এরপর <clears throat> send money করতে হবে। সেন্ড মানিতে চাপ দেবেন, এখানে আপনার নাম্বারটা বসাই দেবেন, ওখানে যেটা কপি করেছিলেন ওই নাম্বারটা। এখানে অ্যামাউন্টটা দেবেন। আমি বিশ টাকা দিয়েছিলাম, তাই বিশ টাকা দিলাম। এরপরে এগিয়ে যান। এরপর আপনার বিকাশের পিনটা এখানে দিয়ে দিবেন, ট্যাপ করে ধরে রাখবেন। এখন এখানে দেখেন ট্রানজ্যাকশন আইডি। অনেকেই বলেন ভাই ট্রানজ্যাকশন আইডি কোনটা? এইটা হলো ট্রানজ্যাকশন আইডি। এখানে একবার টাচ করলেই কপি হয়ে যাবে, অথবা একটু চাপ দিয়ে ধরে থাকবেন। আমি একবার টাচ করলেই করলাম, কপি হয়ে গেল। এখন সোজা আপনার তাকওয়া অ্যাপসে যাবেন। এখানে যে ফাঁকা ঘরটা আছে, সাদা ঘর, এখানে ট্রানজ্যাকশন আইডিটা বসাই দেবেন, একটু পেস্ট করে ধরে রাখবেন। এরপর এর নিচে একটু স্ক্রল করবেন, দেখবেন ভেরিফাই। ভেরিফাই চাপ দিলে আপনার ব্যালেন্সটা সাথে সাথে অ্যাড হয়ে যাবে। এটা অটো অ্যাড ব্যালেন্স। এখন ব্যালেন্সটা চেক করব, সাতাত্তর টাকা ছিল। আপনারা অন্য ভিডিওতে দেখবেন কিভাবে অফার কিনবেন। অফার কেনার আগে অবশ্যই ব্যালেন্সটা থাকতে হবে, এখানে ব্যালেন্স অ্যাড করতে হবে। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম।